আসসালামু আলাইকুম। কয়েকদিন ধরে আমি কিছু স্মৃতি ধরে রেখেছি ভিডিও আকারে। আজ যাত্রা শুরু করছি আমার ব্লগের নতুন এক যাত্রা। আশা করি আপনারা সঙ্গে থাকবেন এবং দোয়া রাখবেন। আল্লাহ আমাদের সবার পথে বারাকা দান করুক, আমিন। তো এখন আমরা চলে যাচ্ছি জিজান থেকে আবার উদ্দেশ্যে। এই রাস্তা দেখে ভিডিও না করে পারলাম না। এত সুন্দর পাহাড় ঘেরা রাস্তা, পাহাড় কাটিং করে যে সুন্দর রাস্তা সৌদি সরকার বানিয়েছে, সেটা অনেক মনোমুগ্ধকর। তাই ভাবলাম আপনাদের সাথে শেয়ার করি। আমরা খুব এনজয় করছিলাম। আমরা পাঁচজন সবাই একসাথে রওনা দিলাম। আমি ড্রাইভ করতেছি। সবচাইতে সুন্দর লাগছে যে এই টানেলটা, এই টানেলগুলো প্রত্যেক বড় বড় পাহাড়ের নিচ দিয়ে আমরা যাব এখন। এটা সবচাইতে সুন্দর জায়গা এবং অপরূপ সৌন্দর্য, যেটা না বললে নয়। আমরা এই টানেলের ভিতর দিয়ে ঢুকে যাচ্ছি। দেখেন ভিতরে লাইট জ্বলতেছে, কারণ টানেলের ভিতরে অন্ধকার থাকে, তাই উপরেও লাইট, নিজের গাড়ির লাইটও জ্বালিয়ে রাখার জন্য নির্দেশ দিয়েছে। এগুলো দেখলে আসলে অসাধারণ লাগতেছে, তাই আপনাদের সাথে শেয়ার করলাম। আমরা এখন আস্তে আস্তে আগাচ্ছি। তো হঠাৎ যাওয়ার পথে একটি জায়গা দেখলাম, ওইখানে আমরা সবাই দাঁড়ালাম। দাঁড়িয়ে আমার যে ভিডিও করতেছে আমার বন্ধু আজাদ, তাকে বললাম চলো একটু যাই। এখানে একটা আমাদের চট্টগ্রামের একটা ফলের দোকানদার পাইলাম, তার সাথে একটু কথা বলার জন্য যাচ্ছি। এবং দেখেন কত সুন্দর সব কিছু আছে এখানে, সব কিছু আছে, যত ধরনের ফল আছে। এই হচ্ছে আমার ভাই ফল দোকানদার। তো আমি একটু করে ভিডিও করে নিলাম। এই আমাদের টিম মেম্বার সবাই এখানে, ওর সাথে আমরা মজা করতেছি। এই তরমুজ অনেক মিষ্টি, আমার মামা আমার ভাইয়েরা সবাই মিলে খাইলাম। এরপরে যাইতে যাইতে দেখলাম যে একটা সুন্দর পাহাড়ের দৃশ্য, এটাও আমি ক্যামেরাবন্দি করে নিলাম। দেখেন কত সুন্দর, সুবহানাল্লাহ, পাহাড় আর পাহাড়। ওই যে রাস্তা দেখা যাচ্ছে দেখছেন, ওই রাস্তা, ওইখান থেকে আমরা ওইখান থেকে একটা ছোট গাড়ি দেখা যাচ্ছে, ওইখান থেকে আমরা এরকম পাহাড় করে করে পাহাড়ে করে করে এই উপরে এসে পৌঁছাইলাম। আসলে অনেক দেখার মতো একটা জায়গা। দেখেন আমি ভালো করে ভিডিও করে দেখাচ্ছি আপনাদেরকে। এইরকম পাহাড়ের পাশ দিয়ে রাস্তাটা গেছে, ABHA থেকে জিজান যাওয়ার যে রাস্তাটা, সত্যি অসাধারণ।
আমরা এদিক সেদিক ঘোরাঘুরি করে দেখলাম। এরপরে আমাদের জুমার নামাজের সময় হয়ে গেছে, আমরা একটু মসজিদে গেলাম। মসজিদটাও দেখতে খুব অপরূপ ছিল, তাই এটাও ক্যামেরাবন্দি করলাম। সবাই জুমার নামাজ পড়ার জন্য ভিতরে গেলাম এবং নামাজ পড়লাম। নামাজ পড়ার পরে আমরা আবার রওনা দিয়ে দিলাম সে আমাদের গন্তব্যে আবহাতে। আমরা এখন সিটির মধ্যে চলে আসছি। সৌদি আরবের পতাকা দেখা যাচ্ছে এবং রাস্তাটা অনেক সুন্দর। আর সবচাইতে ভালো লাগছে এখানে প্রকৃতিটা, এই যেন এক বাংলাদেশ। ফাইনালি এমন একটা জায়গায় এসে পৌঁছালাম যেটা আসলে বলার মতো না, মানে ভাষা হারিয়ে ফেলছি। এত সুন্দর জায়গা সৌদি আরবের মধ্যে আছে, এটা নিজের চোখে না দেখলে বিশ্বাস করতে পারতাম না। তো এখান থেকে ঘোরাঘুরি করার পরে আমরা খুঁজতেছি হোটেল খাওয়ার জন্য, এই রেস্টুরেন্টটা পাইলাম। আমাদের সবাইকে বলতেছি, আমি পিছনে ছিলাম, যে চলো ওই রেস্টুরেন্টে যাই, দেখি কি খাইতে পারি। তো আমাদের আসলে প্রচুর খিদা লাগছিল, যার কারণে আমরা আরও ভালো হোটেল খুঁজতেছিলাম, কিন্তু অবশেষে এখানে আসলাম, বিরিয়ানি খাইলাম কেরালা হোটেল থেকে, ইন্ডিয়ান। তো এই পর্যন্ত আমার এই ভিডিওটি এ পর্যন্তই ছিল এবং সাথে কিছু আমি আমাদের ঘোরাঘুরির ছবি দিয়ে দিলাম। আসলে অনেক সুন্দর একটি জায়গা, যারা আসবেন তারা অবশ্যই ABHA সিটিতে ঘুরে যাবেন, অনেক অপরূপ সৌন্দর্য।